নমস্কার, Spot on news এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। যুব ভারতী ক্রীড়াঙ্গনে আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে ডার্বি, মুখোমুখি হচ্ছে মোহামেডান East Bengal. এর আগের বারে যখন মোহামেডান East Bengal মুখোমুখি হয়েছিল সেখানে কোনো ফলাফল আসেনি, গোল শূন্য ড্রয় শেষ হয়েছিল ম্যাচ। সেখানে এগারো জনের মোহামেডান নজনের ইস্ট বেঙ্গলকে পরাজিত করতে পারেনি। সুতরাং এই যে ডার্বি, দুই দল যেহেতু একদম পয়েন্ট তালিকায় শেষের দিকে রয়েছে, দুই দলই, দুই দলের কোচ খেলোয়াড়রা সবাই জানিয়েছেন এই লড়াইটা সম্মানের লড়াই। সুতরাং দুই দল ISL এর সুপার সিক্সে যাওয়ার মানে একদম কোনো আশাই নেই। সেই দিক থেকে এই যে কটা ম্যাচ বাকি আছে সে কটা ম্যাচ একটু ভালো খেলে যদি সমর্থকদের মুখে হাসি ফোটানো যায়, দুই দলের সমর্থকেরাই খুবই ক্ষুব্ধ। তবে আজকের এই যে আলোচনার বিষয় একটাই, মোহামেডানের টিম লিস্ট যখন হাতে পেলাম তখন সেখানে পেলাম রবি হাঁসদার নাম। আমরা সবাই জানি যে santash trophy চ্যাম্পিয়ন হয়েছে বাংলা, সেই santash trophy দলের অন্যতম সদস্য ছিলেন রবি হাঁসদা, সব থেকে বেশি গোল করেছেন তিনি। রবি হাঁসদাকে ISL এর দলে মোহামেডানে তো তিনি চলেই এসেছিলেন, কিন্তু এই যে টিম লিস্টে ঢুকতে বোধহয় একটু সময় লেগে গেল। ইস্টবেঙ্গলের বিরুদ্ধে টিম লিস্টে প্রথম একাদশে না হলেও সাবস্টিটিউটে রয়েছে রবি হাঁসদার নাম। রবি হাঁসদা শুরু হয়তো করছেন না, পরবর্তীকালে যেহেতু মোহামেডানের একটা সমস্যা রয়েছে, গোল করতে পারছে না, যে নতুন মার্ক বলে স্ট্রাইকারটা এসে সে যদি আজকে সেরকম আশানুরূপ পারফর্ম না করতে পারে, সেক্ষেত্রে হয়তো মেহরাজউদ্দিন ভাবনা চিন্তা করতে পারে, যেহেতু সাবস্টিটিউটে রয়েছে রবি হাঁসদা, রবি হাঁসদাকে হয়তো আমরা আজকের ISL এর মঞ্চে অভিষেক হতে দেখতে পারি। নিঃসন্দেহে বাঙালি ফুটবলের খুব অভাব। ইস্ট বেঙ্গলের সৌভিক রয়েছে, সায়ন ব্যানার্জি রয়েছে, শ্যামল রয়েছে, পাশাপাশি দীপেন্দু বিশ্বাস মোহনবাগানে, শুভাশিস বসু দীর্ঘদিন খেলে যাচ্ছে, আর বাঙালি নেই। রবি হাঁসদা সন্তোষ ট্রফিতে যেরকম দাপিয়ে ফুটবল খেলে এসছে, একটা আগুন রয়েছে, তেজ রয়েছে তার মধ্যে। ISL এ অভিষেক হতে হয়তো একটু দেরি হয়ে গেল, তবে একটা এখন কৌতূহল থাকবে দেখার যে আজকে যে ম্যাচ East Bengal মোহামেডান মুখোমুখি, সেই ম্যাচেও কি রবি হাঁসদাকে মোহামেডানের জার্সি গায়ে অভিষেক হবে, খেলতে দেখা যাবে? এদিকে একটা কৌতূহল রয়েছে। নিঃসন্দেহে বহু বাঙালি ফুটবল, বিশেষ করে ফুটবল প্রেমীরা, বাংলার ফুটবল প্রেমীরা সবাই চাইছেন রবি হাঁসদা এদিন মোহামেডানের জার্সি গায়ে মাঠে দাপট দেখাক। হাতে বেশ কয়েকটা ম্যাচ রয়েছে একদম শেষের দিকে। এই লিগটা যদি বেশ কয়েকটা ম্যাচ জিতে দুই দল শেষ করতে পারে, তাহলে নিঃসন্দেহে একটু হলেও পরের বছরের জন্য আত্মবিশ্বাস বাড়বে। ইস্ট বেঙ্গলের এএফসি ম্যাচ রয়েছে মার্চেই, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু দুই কোচেরই, মেহরাজউদ্দিন যেহেতু চেরনিশভ তো নেই, মেহরাজউদ্দিন এবং অস্কারের একটাই লক্ষ্য থাকবে যে যতটা সম্ভব অ্যাটাকিং অ্যাটাকিং ফুটবল খেলে গোল করে অনেকটা এগিয়ে থাকার এই ম্যাচে। তবে যেটা আলোচনার বিষয় শুরুতেই আপনাদেরকে বললাম, রবি হাঁসদা দলে রয়েছেন। রবি হাঁসদাকে রেজিস্টার করানো হয়েছে শেষমেশ ISL এ, তিনি টিম লিস্টেও জায়গা পেয়েছেন, সাবস্টিটিউট হিসেবে তিনি হয়তো নামতে পারেন। দেখার বিষয় এখন এটাই থাকবে, রবি কি ISL এর মঞ্চে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে তার এটাই কি অভিষেক ম্যাচ হয়? আর রবি সব থেকে বড় বিষয়, যদি অভিষেক হয় তাহলে কি রবি হাঁসদা গোল করবেন? এখন সেদিকেই চোখ থাকবে। আপাতত এটাই ছিল রবি হাঁসদা বাংলার ফুটবল, বাঙালি ফুটবলকে নিয়ে সব থেকে বড় আপডেট।